আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম রংপুর শিশু পার্কে। তো শিশু পার্কে ঢুকে হাতের ডান দিকেই হচ্ছে আপনাদের একুরিয়াম মাছের। আজকের ভিডিওটা অন্যভাবে করার চিন্তা ভাবনা, কারণ এগুলো ভিডিওর মধ্যে বক বক করলে বেশি একটা ভালো লাগে না, তাই ভাবলাম যে কিছু মিউজিক দিয়েই করি। তো আজকের ভিডিওতে বেশি কথা হবে না। যাই হোক, এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা। এখানে ছোটদের জন্য তৈরি করা হয়েছে নৌকা। ও এখানে এসে দেখি সেই হাল্ক, তো দেখি ভালোই লাগলো। ভাবলাম যে কাছে যাই, যে কথা বলে আসি। তো এখান থেকে ঘুরেই দেখলাম সেই আমাদের মোটু পাতলু। তো ভাবলাম যে মোটুর কাছ থেকে কিছু বুদ্ধি নেওয়া যায় কিনা। তো মোটু তো কথাই বললো না। তো আবার ঘোরা শুরু করলাম। এখন আপনারা যেটি দেখতে পারতেছেন এটা হচ্ছে রোলার, ছোটদের জন্য। এখানে বড়রাও করতে পারবেন, সমস্যা নেই। এখানে তিরিশ টাকা করে জনপ্রতি।
ওয়াও, এটা কি? আমি ভাবছিলাম যে এখানে কেউ বসে আছে, যা দেখিও না, সে আমাদের বিখ্যাত নেশাখোর এখানে হুকা খাচ্ছে। তো পাশেই ওরা অনেক শ্রমজীবী মানুষ, তো অনেক কাজ করতেছে। তো আপনারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে তো এমন কিছু লাগে না যে আপনাদের টাকা যায়। ভাই, একটা করে ভিডিও করতে অনেক কষ্ট হয়, ভিডিওটা এডিটিং করতে অনেক কষ্ট হয়, শুধু একটা সাবস্ক্রাইবের জন্য। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। দেখ, এখানে এসে দেখলাম বড় অক্ষরে লেখা আছে ভূতের সংসার। আমি ভাবলাম ভূতে আবার এখানে সংসার করে, ভূত কি এখানে থাকে নাকি? পরে এসে দেখলাম যে না, এখানে ভূতে সংসার করে না, এখানে ভূতের কিছু কৃত্রিম তৈরি করে রাখা হয়েছে, যে ভূতের এখানে বিভিন্ন ধরনের আওয়াজের মাধ্যমে দেখানো হয় আর কি, ভয়ভীতি। তো এখানে প্রতিজনের টিকিট হচ্ছে ত্রিশ টাকা করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।